কেমন?
ভালো।
আজ একটু নিরামিষ পালং শাক করব মূলো বেগুন দিয়ে, তাই জন্যে বড়িটা ভেজে নেবো প্রথমে। বাড়িতে বানানো বড়ি, এই উলির ডাল আর চাল কুমড়োর বড়ি। এটা বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বড়ি ভাজা তেলে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন। এখানে আমি বেগুন, এই যে মূলো, আলু কেটে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। পাতলা পাতলা করে কেটে নেবো। মিনিট দুয়েক তেলের মধ্যে একটু সাঁতলে নেবো। তো সবজিটা 2 মিনিট সাঁতলে নিয়েছি, এই যে একটু দাগ দাগ ধরেছে দেখুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট রেখে দেবো, একদম গ্যাসটা সিমে করে। বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, মূলোটাও আলুটাও প্রায় 70% মতন সেদ্ধ হয়ে গেছে। এই পর্বে আমি এই যে কেটে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেবো, দিয়ে মিক্স করে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, আমি কিন্তু ঢাকবো না, কারণ পালং শাক থেকে ঢেকে দিলে না প্রচুর জল বেরোয়, যেটা একদম পুরো ক্যাতকেতে হয়ে যাবে নাহলে। পালং শাকের জল অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্বে আমি দিয়ে দিচ্ছি এই যে বড়িগুলো আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে ভেঙে নিয়েছি, দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। শাকটা দেওয়ার পরে কিন্তু আমি আর ঢাকনা দিইনি, খুবই সুন্দরভাবে সবই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা এই যে একদম সুন্দর সেদ্ধ, মূলো সেদ্ধ, সবই প্রায় সেদ্ধ, সবই সেদ্ধ হয়ে, প্রায় নয় সবই সেদ্ধ হয়ে গেছে। তো বড়িটা দিয়েছি, আর মিনিট 2-3 রান্না করব।
তো পালং শাক কিন্তু রেডি হয়ে গেছে প্রায়, দেখুন জলও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, ভালো লাগে, না ভালো লাগে স্কিপ করবেন। দেখুন পালং শাকটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। যারা শাক একটু মিষ্টি মিষ্টি খেতে চান চাইলে একটু চিনি দিতে পারেন।